নতুন করে শক্তি বাড়িয়ে বাড়ছে করোনার প্রকোপ। তাই করোনা রুখতে ও সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ফেরাতে পথে নামল কোভিড কেয়ার নেটওয়ার্ক সোসাইটি। আজ সিউড়ি বাস স্ট্যান্ড সহ বিভিন্ন বাজার এলাকায় মাইকিং করে সচেতনতা করল কোভিড কেয়ার নেটওয়ার্ক সোসাইটি। আর যাদের মুখে মাস্ক ছিল না তাদের হাতে তুলে দেওয়া হলো নতুন মাস্ক। সম্প্রতি আর লোক পর্বের একের পর এক খুলছে বাজার, শুরু হচ্ছে নানান উৎসব অনুষ্ঠান, কিন্তু সরকারি আচরণবিধি মানছেন না অনেকেই। ফলে করোনার প্রকোপ বাড়ছে। বিভিন্ন রাজনৈতিক সমাবেশে দেখা যাচ্ছে সেই একই চিত্র। উদ্বিগ্ন জেলা প্রশাসন, উদ্বিগ্ন নেটওয়ার্ক সোসাইটি। তাই বছর শুরুর আগে সচেতনতায় শহরের বিভিন্ন রাস্তায় নেমে সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি মাস্ক বিতরণ করেন তারা।
অপরকে বাঁচান। পরিবারকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই মাস্ক পরতে হবে। মাস্ক ছাড়া বাড়ির বাইরে বেরোবেন না। মাস্ক পরুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান।
বাচ্চা টাকা দাও।
নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে অযথা জমায়েত এবং ভিড় এড়িয়ে চলুন। অপরিচ্ছন্ন মাস্ক ব্যবহার করবেন না। অপরিচ্ছন্ন মাস্ক ব্যবহার করবেন না।